দেখুন, আসল কথা হচ্ছে আমরা এর আগেও দেখেছি এই গ্রামে প্রায় 7 থেকে 8 জন একই জায়গায় গিয়ে মারা গেছে এবং তার কিছু দিন যেতে না যেতে আবার এই ঘটনাটা আমরা ঘটলো। আমাদের প্রায় পুকুরিয়া, এখান থেকে পুকুরিয়া ব্লক থেকে সম্ভবত লক্ষাধিক মানুষ পরিযায়ী শ্রমিক হিসাবে যায়, কারণ পেটের দায়ে তো কিছু করার নেই, খিদে সবার পায়, খিদে পেলে কাজ করতে হবে। আর আমাদের এখানে তো কোনো কাজের কোনো ইয়ে নেই, কোনো রকম কলকারখানা নেই, কোনো রকম কিছুই নেই কাজের, পেটের দায়ে সবাইকে যেতে হচ্ছে।
মিজোরামে কাজ করতে গিয়ে মৃত্যু মালদার শ্রমিকের। আবার মিজোরামে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হলো এক মালদা শ্রমিকের। গুরুতর আহত আরও এক মালদা শ্রমিক। মালদার পুকুরিয়া থানার অন্তর্গত চদুয়ার গ্রামের বাসিন্দা রফিকুল শেখ গত শনিবার মিজোরামে শ্রমিকের কাজ করতে যান। সেখানে একটি রেল ব্রিজ নির্মাণের কাজ চলছিল আর সেখানেই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় ঠিক পাশের গ্রাম লক্ষ্মীঘাটের আর এক শ্রমিক মাসিদুর রহমান গুরুতর আহত হয়েছে। বর্তমানে সেই মিজোরামের হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় নেমেছে শোকের ছায়া। প্রসঙ্গত গত 6 মাস আগেই মিজোরাম এই দুর্ঘটনায় মালদার চদুয়ার গ্রামের প্রায় 11 জন শ্রমিকের মৃত্যু হয়েছিল। গ্রামে ছুটে এসেছিলেন রাজ্যপাল। আবার একই গ্রামের বাসিন্দার মৃত্যু হলো। এই ঘটনা শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই রাজ্যে কোনো কাজ নেই, কলকারখানা নেই, আর সেই কারণে ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে এখানকার মানুষকে। আর সেখানে দুর্ঘটনার বস্তু হচ্ছে তারা। পাল্টা তৃণমূলের দাবি, কেন্দ্র 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, সেই কারণেই মানুষ টাকার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। এটা সম্পূর্ণ একটা বিজেপির চক্রান্ত।
এটা খুব দুঃখের কথা, মালদা জেলার শ্রমিকরা আজকে 100 দিনের কাজের কাজও পাচ্ছে না, টাকাও না পাওয়ার জন্য পরিবারকে, মা বাবাকে মুখে অন্ন তুলে দেওয়ার জন্য বাইরে কাজে যেতে বাধ্য হচ্ছে। বিজেপি সরকার টাকা বন্ধ করে দিয়ে তারা নোংরা রাজনীতি করছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকারের সেখানে বড় বড় বিভিন্ন জায়গায় রাজ্যে কাজের ব্যবস্থা করছে, তাদেরই ঠিকাদাররা বাংলা থেকে জানে বাংলায় অসহায় শ্রমিকরা সস্তায় শ্রমিক পাওয়া যাবে, কারণ তাদের সরকার বিজেপি শ্রমিকদের টাকা আটকে দিয়েছে। এখান থেকে কাজের লোভ দেখিয়ে বিজেপিরই বিভিন্ন কন্ট্রাক্টর এজেন্টরা তাদের কাজে নিয়ে যাচ্ছে। এখন মানুষ ওখানে কাজে গিয়ে রেলের কাজে এর আগেও পড়েছে, আবার আমাদের এই মালদা জেলার রতুয়া টুয়ের মানে আমাদের আড়াইডাঙ্গার এলাকা শ্রমিক ভাইরা মৃত্যুবরণ করেছে।
পুকুরিয়া।
এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। 100 দিনের কাজের টাকা যদি পেয়ে যেত তাহলে কিন্তু মানুষ আর বাইরে যেত না। তারা তাদের যে পুঁজি লাগানো আছে বা যে টাকাটা লেগে আছে তাদের, সেটা তো বলবো ওদের পুঁজি হয়ে আছে, পেট তো কোনোভাবে হাত পেটাকে চালিয়ে দিয়ে অন্য ব্যবসা করতে পারতো। আবার এর মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় এই দুঃখ দেখে তিনি আগামী 21 তারিখ থেকে পশ্চিমবঙ্গের যারা 100 দিনের কাজের টাকা বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, তাদেরকে রাজ্য সরকার নিজের কাছ থেকে টাকা দেওয়ায় দিয়ে এইসব শ্রমিকদেরকে বাইরে থেকে যাওয়া আটকাবার জন্য এবং তাদের পরিবারকে নিয়ে এখানেই ব্যবসাপাতি অন্য ব্যবসা করে যেন বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করছে।